আবু জেহেল কোন ছেলের নাম আর কেউ রাখে? ফিরাউন রাখে, নমরুদ নাম রাখে? কথা বলেন না কেন? কেউ আবু জেহেল, ফিরাউন, নমরুদ, আবু উতবা, সাইবা, মুগিরা নাম রাখে না। ও মুছে গেছে, শুধু মুছে নাই, ও জন্মের পচা পচে গেছে। ইসলাম কবুল করলো আলী, সবাই আলীর নাম রাখার জন্য পাগল করা হয়। ইসলাম কবুল করলো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সন্তান হইলে বিলাল নাম রাখার জন্য পাগল হয়। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলো, সন্তান হইলে উসমান নাম রাখার জন্য পাগল হয়। সুবহানাল্লাহ বলবেন না? উমর ইসলাম কবুল করে আল্লাহর প্রকৃত মনোনীত বান্দা হয়ে গেল। উমর নাম রাখার জন্য মানুষ পাগল হয়। ও দুনিয়ার মানুষ, আমরা যেই মজলিসে বসেছি এই মজলিস হলো আমিরুল মুমিনিন উমরের 37তম উত্তরসূরি পুরুষ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি। এই জন্য আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ডাক দেওয়া, নরে বান্দা, আমার গোলামি করো, আমার হুকুম মানো, আমার দাসত্ব করো, আমার ইবাদত বন্দেগী করো এবং তোমার পিতামাতার গোলামি করো, তার হুকুম মানো, তার দাসত্ব করো। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আমার আব্বারা ভাইরা, মা বাবার সঙ্গে কেউ যেন বেয়াদবি না হয়। মা বাবাকে সম্মান করো, ইজ্জত করো, তাদের সাথে ভালো আচরণ করো, তাদের সাথে ভালো ব্যবহার করো। তুমি যা খাবে তোমার মাকে তাই খাওয়াইবে। কখনো যেন তোমার মা বাবাকে বাড়ির কুটনি বুড়ি মনে করো না, বাড়ির একটা অপদার্থ মনে করো না। কারণ মা বাবা যদি হাত তুলে দোয়া করে, আল্লাহ রসুল বলেছেন সারা পৃথিবীর আলেম ওলামা হাত তুলবে, বুজুর্গ মানুষ হাত তুলবে, সেটা কবুল হতে পারে নাও পারে। আর মা আর বাবা যদি একটিবার মালিকের কাছে হাত তুলে ডাক দেয়, আল্লাহ বলে ওই মা বাবার হাত কখনো ফেরত যায় না। আল্লাহ রসুল যখন ওইগুলি বর্ণনা করলেন মা বাবার হুকুমের কথা, বড় বড় সাহাবায়ে কেরাম রসুলের সামনে বসে কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে। ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মা বাবার সঙ্গে না জানি কত বেয়াদবি করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, এখন তো পাই নেই, মা বাবা মরে গেছে। আল্লাহ রসুল তাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবারা, তোমরা কি সামনে হায়াত পাবে না একটা দিন অথবা দুটো দিন কি এক সপ্তাহ হায়াত পাবে না? যদি তোমরা হায়াত পাও, জুম্মার দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে মা বাবার কবরের পাশে চলে যাবে। আল্লাহু আকবার বলেন। মা বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াবে, ওখানে গিয়ে সূরাতুল ফাতিহা পাঠ করবে, সূরা ইখলাস, সূরা ফালাক, নাস পড়বে, আল্লাহর হাবিবের প্রতি দরুদ সালাম পাঠ করে মা বাবার জন্য দুটো হাত তুলে দোয়া করবে, নিজের জন্য কিছু চাইবে না। আল্লাহু আকবার বলেন। মা বাবার জন্য হাত তুলে বেশি বেশি করে বারবার তেলাওয়াত করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও বান্দারা, তোমরা বেশি বেশি করে মা বাবার জন্য দোয়া করবা, এই দোয়ার দ্বারাই মা বাবার ঋণ আল্লাহ তাআলা মাফ করে দেবে।
এই জন্য জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুক্তাদান গাছি রহমাতুল্লাহ আলাইহি এই যে বরসিকুলের মজলিস কায়েম করেছেন, নামাজের পরে 3 মিনিটের ওজিফা কায়েম করেছেন। এই ওজিফা পড়ো, হাত তোলো, তামাম মখলুকাতের জন্য দোয়া করো, তোমার মা বাবা পূর্বপুরুষের জন্য দোয়া করো, মা বাবার কাছে পূর্বপুরুষের জন্য দোয়া করবা, তামাম মখলুকাতের জন্য দোয়া করবা। তারা যদি একটিবার তোমার কাছে যদি দোয়া ফেরত দেয়, তোমার কিসমত খুলে যাবে, কপালের তকদির পরিবর্তন হয়ে যাবে, আর তাদের দোয়ার ওসিলায় বরকতে তুমি একদিন হেদায়েতওয়ালা হয়ে যাবা। আল্লাহু আকবার বলেন। এই জন্য শেষ জামানার সংস্কারক, জামানার কুতুব আরিফ বিল্লাহর বাদশা হযরত মাওলানা সুফি মুক্তাদান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি বিশ্বের মানুষদেরকে ডাক দিয়েছেন, ডাক দিয়ে চারটা কথা বলে দিলেন। কয়টা কথা? জোরে বলুন। আমি আপনি যে মাযহাবের হই না কেন, যে সিলসিলার মানুষ হই না কেন, যে তরিকা মানি না কেন, এটা কোনো সিলসিলার বিরুদ্ধে কথা হয় নাই, কোনো মাযহাবের বিরুদ্ধে কথা হয় নাই। কারণ প্রত্যেকের জন্য এই চারটা হুকুম মানা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ আছে। কি আছে? কার পক্ষ থেকে? আচ্ছা বলুন, নামাজ কার হুকুম? আওয়াজ দিয়ে বলুন, কার হুকুম? আল্লাহ এই কালাম পাকের মধ্যে কয়বার ডেকেছেন? স্পষ্ট আয়াত আল্লাহ নাজিল করেছেন 82 বার। আচ্ছা বলুন, অন্য কথা কয়বার? 6666টি আয়াত নাজিল হয়েছে, কিন্তু সবচাইতে বেশি কথা হলো নামাজের ব্যাপারে, নামাজের পাশাপাশি যাকাতের ব্যাপারে, আর তার পাশাপাশি সুদের ব্যাপারে বেশি কথা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ আদায় করো, যাকাত প্রতিষ্ঠা করো। যাকাত আদায় করার কথা বলে নাই, নামাজ আদায় করো, যাকাত প্রতিষ্ঠা করো। অর্থাৎ প্রতিষ্ঠিত জিনিস থাকবে, সেটা সবাই মানবে, ঠিক না বেঠিক? তুমি নামাজ পড়বে, যাকাত দেবে, এই যাকাতের কারণেই তোমার সম্পদ বেড়ে যাবে এবং গরিব দুঃখী তারা উপকৃত হবে। আল্লাহ বলেন, যাকাত দেনেওয়ালার দুইটা ফজিলত এসে যায়। কয়টা? নিজের সম্পদ পবিত্র হয়, আবার এতিম মিসকিন অসহায় দরিদ্ররা তারা উপকৃত হয়। এই জন্য জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুক্তাদান গাছি রহমাতুল্লাহ আলাইহি যে চারটা কথা বলে আমি শেষ করব। এক নম্বরের কথা, বিনা গাজায় পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ জোরে বলুন। আমি যে মাযহাবের হই না কেন, যে তরিকায় হই না কেন, নামাজ কারোর মাপ নেই না কারোর মাপ আছে? এক শ্রেণীর মানুষ নামাজ তারা ছেড়ে দেয়, তারা বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। এরম মানুষ আছে না নাই? কথা বলুন না কেন, আছে না নাই? তারা বলে নামাজ আবার লাগবে কেন?
নামাজ পড়তে হবে কেন? কিন্তু মালিক আল্লাহ তাআলা নামাজ ফরজ করে দিয়েছে। সমস্ত মাযহাবের মানুষ, সমস্ত তরিকার মানুষ, তোমাদের প্রতি আল্লাহ ফরজ করে দিয়েছেন নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে। জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুক্তাজান গাজী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ যারা বলুন, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের পরে কোরআনুল কারীমের তেলাওয়াত করবা। এ কথা কার? আল্লাহ বলেছেন নামাজের পরে এই যে এইটা সবচেয়ে উৎকৃষ্ট ইবাদত হলো। আল্লাহ রাসূল বলেছেন আফজালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, তিলাওয়াতিল কোরআন। যে যত কোরআন তেলাওয়াত করবে তার ইজ্জত সম্মান তত বেড়ে যাবে, তার কাল তত পরিষ্কার হবে, ওখানে নূর তৈরি হবে। সুবহানাল্লাহ বলবেন না? আর তার আমলনামায় কোটি কোটি নেকি হবে। আল্লাহ রাসূল বলেন, একটা হরফ যদি কেউ তেলাওয়াত করে ওই ব্যক্তি 10টা নেকির মালিক হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেছেন আলিফ লাম মিম এটা একটা হরফ নয়, বরং আলিফ একটা হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। কারণ যে ব্যক্তি আলিফ লাম তেলাওয়াত করবে তিনটা হরফের তেলাওয়াত তার হয়ে যাবে, আর ওই ব্যক্তি এই শব্দের দ্বারাই 30টা নেকি তার আমলনামায় লেখা হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি এই কালাম পাকের সাথে বন্ধুত্ব করে, কিয়ামতের দিন হাসরের ময়দানে এই কালাম পাক ওই ব্যক্তিকে থুয়ে জান্নাতে যাবে না, যতক্ষণ তারে না নেবে জান্নাতে যাবে না। আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ তোমার ওই বান্দা আমাকে তেলাওয়াত করেছে, আজকে আমি তারে না নিয়ে জান্নাতে যাব না। সুবহানাল্লাহ বলবেন না? তৃতীয় নম্বরের শর্ত হলো হালাল রুজি রুটি। কি শেষ করে দেবো? হালাল রুজি রুটি। এই হালাল যদি আমার আপনার না থাকে, গাড়ি গাড়ি ইবাদত করলো ইবাদত কবুল হবে না, ঠিক না বেঠিক? এই জন্য মদিনার ইসলাম এখনো আছে, বাসি হয় নাই, টাটকায় আছে। ওই মদিনার ইসলামটা যারা মানবে তাদেরকে ওই হালাল হারাম মানা লাগবে। কথা বলুন। জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুক্তাদান গাজী রহমাতুল্লাহ আলাইহি ঘোষণা দিলেন, 3 নম্বরে হালাল রুজি রুটির ব্যবস্থা করতে হবে, সুদমুক্ত জীবন তৈরি করতে হবে। আমরা মদিনার ইসলাম মানি কি মানি না? কথা বলুন না কেন? কথা বলুন। এই জন্য যারা মদিনার ইসলামকে এখনো মানবে, কারণ আল্লাহ তাআলার বান্দা তারা মনোনীত বান্দা হয়ে যাবে। কারণ মদিনা থেকে আল্লাহ রসুল দাওয়াত দিয়েছেন, গোটা পৃথিবীর মানুষ যারা দাওয়াতকে মেনে নিয়েছিল তারা বিশ্বের সবচাইতে শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে গিয়েছিল। ঠিক না বে ঠিক? আর যারা মানে না তাদের নামটা চিরতরে মুছে গেছে। কি বলেন? আবু জেহেল কোন ছেলের নাম আর কেউ রাখে?
ফিরাউন রাখে, নমরুদ নাম রাখে। কথা বলেন না কেন? কেউ আবু জেহেল, ফেরাউন, নমরুদ, আবু উতবা, সাইবা, মুগিরা নাম রাখে না। ও মুছে গেছে, শুধু মুছে নাই, ও জন্মের পচা পচে গেছে। ইসলাম কবুল করলো আলী, সবাই আলীর নাম রাখার জন্য পাগল করা হয়। ইসলাম কবুল করলো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সন্তান হইলে বিলাল নাম রাখার জন্য পাগল হয়। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলো, সন্তান হইলে উসমান নাম রাখার জন্য পাগল হয়। সুবহানাল্লাহ বলবেন না? উমর ইসলাম কবুল করে আল্লাহর প্রকৃত মনোনীত বান্দা হয়ে গেল। উমর নাম রাখার জন্য মানুষ পাগল হয়। ও দুনিয়ার মানুষ, আমরা যেই মজলিসে বসেছি এই মজলিস হলো আমিরুল মুমিনিন উমরের 37তম উত্তরসূরি পুরুষ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকিত না মনে কোনো বেদনা।
দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেইখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। রওজা মুবারক যেয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা মুবারক যেয়ে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেইখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেইখানে, সহে না সহে না আর পরাণে।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকার রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিল মুজনবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলিহি।
শর্ট নেই, শর্ট নেই, বসার মতো দে না, শর্ট দে না, বসবে দে না, শর্ট করে
রহমাতাল লিল আলামিন শাফিল মুজনবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন। কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকের এই মজলিসে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, কি বলেছেন? এক জামানা, এক জামানা সোহবতে বাউলিয়া, এক জামানা সোহবতে বাউলিয়া, বেহতারাদ সাধু সালাত আত বেরিয়া। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, কোন মানুষ যদি আল্লাহওয়ালা মজলিসে, কালাম পাকের মজলিসে, নবীর রাসূলের মজলিসে গিয়ে যদি এক মুহূর্ত সময় বসে গেছে, ওই ব্যক্তি এক মুহূর্ত বসার দ্বারাই ওই ব্যক্তি 100 বছর ইবাদত করলে যেই নেকি হতো, তার চাইতে বেশি নেকির মালিক আমার আল্লাহ বানিয়ে দেয়। আর বলেছেন, যারা ওই মজলিসে বসে খালেস নিয়ত নিয়ে তওবা করবে, যদি খালেস তওবা নাও করে, যদি তওবাকৃত মানুষের সাথে যদি একটু হাত তুলে বসে থাকে, ওই হাত তোলার দ্বারাই মালিক আল্লাহ তাআলা খুশি হয়ে ওই বান্দার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দেয়। একজন আল্লাহওয়ালার জামানায় একজন চোর ছিলেন, কাফন চোর। এই ব্যক্তির কাজ ছিল মাইয়েত কবর যাওয়ার পরে তার কাফন চুরি করে বাজারে বিক্রি করত। কিন্তু একদিন যায় দেখছে, খুব শর্টে বলছি, বিস্তারিত নাম কাম খুলে বলতে সময় লাগবে, অনেক রাত হয়ে যাচ্ছে। তিনি চিন্তা করলো, কবরস্থানের পাশে দেখছি এরকমের আল্লাহওয়ালা মজলিস হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না?
এই দিনে মজলিস হচ্ছে কবরের পাশে, কিন্তু সে ঘর থেকে নিয়ত করে গেছে কাফন চুরি করবে। কিন্তু এত মানুষ, এত আলো দেখে তিনি চিন্তা করলো, এখন যদি আমি কবরে যাই কাফন চুরি করতে তাহলে তো আমি ধরা পড়ে যাব। তা যাই ওখানে দিনে মজলিস হচ্ছে, যাই একটু ওই মজলিসের মধ্যে যাই বসে থাকি। আচ্ছা বলুন, ও মজলিস শুনতে গেছে না কাফন চুরি করার উদ্দেশ্যে গেছে? কথা বলো। ও কাফন চোর কাফন চুরি করার নিয়ত নিয়ে বসে গেছে, যাই দেখে একটু ওই মজলিসে বসি, নইলে আনাগোনা করলে আমাকে সন্দেহ মনে করবে। ওই যে আনাগোনা অবস্থায় মজলিসের মধ্যে বসে একটু হাত তুলেছে, যখন দোয়া হচ্ছে হাত তুলে তিনি ঘুমের মধ্যে ঝিমিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। সবাই হাত তুলবে, আর একটা মানুষকে বসে থাকবে নাকি? ও যদি জীবনে হাত না তোলে তাও দেখা দেখি লজ্জাই তুললো হাত, তোলে কি তোলে না। এখন হাত তুলেছে, ও তো কিছুই জানে না। মানুষ আমিন বলেছে, ও সাথে সাথে আমিন বলেছে, ওর মধ্যে তো ওই হিদায়াত নেই, ওই জ্ঞান নেই, ওটা বোঝে না। মজলিস ভেঙে গেছে, মানুষ সব চলে গেছে। গভীর রজনীতে এবার কবরের পাশে গিয়ে কবর খোঁড়া শুরু করেছে। কি যেন রে পেছন থেকে ডাক দিচ্ছে, ও কবর খন্নেওয়ালা রে, তুই কেন কবরে কোপ দিস রে? তোর না জিন্দিগির গুনাহগুলি সব মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তুই কেন আবার কাফন চুরি করার জন্য আসলি রে? তোর জিন্দিগির গুনাহ তো মাফ হয়ে গেছে। এই আওয়াজ যখন কানে শুনতে পারলেন, বেচারা থরথর করে কাঁপছে, কি রে কি বলে? পেছনের দিকে তাকায় লোক পাওয়া যায় না, সামনের দিকেও কোনো মানুষ পাওয়া যায় না, কোথাও যখন কেউ নেই অন্তরের মধ্যে ভয় লেগে গেল, কেমনে মাফ হলো? চিন্তা করে করে কবর আর খুললো না। আল্লাহু আকবার বলেন। কবর আর খুললো না, ফিরে এসে ঘরে একটু ঘুমিয়ে গেল। ঘুমের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ডাক দিচ্ছে, ও কাফন চোর রে, তুই জানিস না তুই ওই মজলিসে গিয়ে হাত তুলেছিলি, ওখানে আল্লাহ ওয়ালা ছিল, আমার মনোনীত বান্দা ছিল, তুই জানিস না রে, জানিস না, ওই হাতের ওসিলায় আমি আল্লাহ তাআলা তোর জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয় শব্দে বলেছেন, সোহবতে সালে তুরা সালে কুনাত, সোহবতে সালে তুরা সালে কুনাত, সোহবতে তলে তুরা তলে কুনাত। সৎসঙ্গে স্বর্গবাস। সুবহানাল্লাহ বলবেন না? ভালো মানুষের সাথে যদি কোনো ভালো বন্ধুত্ব সে করতে পারে, বেশক বেশক ওই ব্যক্তি ভালো হবে, একদিন সে নাজাত পেয়ে যাবে।